এইটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের।
এটা কত দাম চাচ্ছিলেন আপনারা?
এটা আপনার হ্যাঁ, তিনটা বেচেছি 41।
আচ্ছা, হয়েছে দুই একটা। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ম্যারেঙ্গা হাট থেকে। ম্যারেঙ্গা পশুর হাটের অবস্থান ময়মনসিংহ জেলার নান্দাইল থানা। হাট বসে প্রতি রবিবার। হাসিল 250, আগে ছিল 200, এখন 250 করা হয়েছে। দর্শক, হাট ঘুরে আপনাদেরকে জানাবো বিভিন্ন রকম গরুর দাম। আপনাদের বাড়িতে পালা গরু না?
জি ভাইয়া, জি।
কত চাচ্ছেন আপনারা হাটে?
ভাই, গরু বিক্রি করে দিচ্ছি।
বিক্রি হয়ে গেছে?
জি ভাইয়া।
কত বিক্রি করলেন?
1,25,000।
দাঁতছে নাকি?
না না ভাই।
দাঁতে নাই। এটা 1,25,000 দিয়ে কিনে নিয়েছেন, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন তারা। তো গরুটা মোটামুটি দেখতে অনেক সুন্দর, পালার জন্য বেশ ভালো হবে গরুটা। এইটাও দেখতে পাচ্ছেন লাল রঙের একটা গরু। এটা আরেক ভাইয়ের, ভাই দৌড়ায় চলে আসলেন, দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আছে আজকে হাটে?
গরু, আমি গরু কিনতে আসছি।
তো কিনতে পারছেন?
না, আমি এখনো কিনি নাই, দেখতেছি দাম দর দেখতেছি।
কেমন বুঝছেন দামটা কেমন?
দাম আমার বাজেটের তো একটু বেশি হয়ে যায়, এটা লাগে এখনো লইতেছি না, অপেক্ষা করতেছি, তো টাইম আছে আরো।
আচ্ছা, অপেক্ষা করছেন।
গরু সন্ধ্যার আগে আগে হয় কিনা মানে চলে যাবো।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমার সদর থানায় আপনার বিন্নাটি ইউনিয়ন।
ও, কাছেই।
জি জি।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা আপনার জন্য। একদম তুমুল দামাদামি চলছে, হয়তো বিক্রি হয়ে যাবে এমন একটি অবস্থাতে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, তুমুল ভাবে দামাদামি হচ্ছে। একজন বলছে না নিব না, আরেকজন বলছে যে নিব, এরকম একটি বিষয়। দেখি আমরা গরুর মালিকের সাথে একটু কথা বলি, দামটা জানার চেষ্টা করি, একটু দেখাচ্ছি আর কি। এটা দেখলাম বিক্রি হয়ে গেল, আবার টাকা নিয়ে চলে যাওয়া হচ্ছে, দেখছি
না, হয় নাই, এখনো বিক্রি হয় না, কিছু বাকি আছে।
কাছাকাছি চলে এসছে।
কাছাকাছি কাছাকাছি।
এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের একটা গরু। এটা মনে হয় পালার জন্য নিতে পারে না?
দুই দাঁতের গরু আমরা 1,30,000, তারা 20,000। 1,30,000 হইলে বেচবাম, মন ব্যাপারীরা কইতা 20 দিত।
20 আর 30 কাছাকাছি আটকে গেছে, দেখি কি হয়।
সেই গরুটা হইলো 92 দিত, হ্যাঁ, ওই না আমরা কইতে 95 দিত।
আচ্ছা, ওইটা 3000 আটকে গেছে, আর এটা 10,000।
10,000 এটা
দেখি বিক্রি হবে, এমন করতে করতে হয়ে যাবে ইনশাআল্লাহ।
কাছাকাছি হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হয়ে গেছে। কোনটা জানি এটা মনে হয় বিক্রি হয়ে গেল, এটা বেচা হয়ে গেল অলরেডি। দর্শক দেখতে পাচ্ছেন এইটা বেচা হয়ে গেছে। এই যে খুলে নিয়ে যাওয়া হচ্ছে, দেখছেন, আমরা দেখাই আপনাদেরকে।
এটা বিক্রি হয়েছে, এটা হচ্ছে 93।
এটা কততে হলো? 93-তে নিয়ে যাচ্ছেন। এই যে দেখুন, গরুটা ভালোই, 93 হিসাবে চিন্তা করলে খারাপ না। আবার দাঁতেও কিন্তু দুই দাঁত। দাঁতা গরুর দাম বেশি,
হ্যাঁ, দুই দাঁতের, দাঁতের একটু দাম বেশি।
দাঁতা গরুগুলোর একটু দামটা বেশি। দাঁতা গরুগুলোকে খাওয়াইলে মোটা হয়, আর মাংস হিসাবে নিলেও একটু ওজনটা বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, এটাও কিন্তু কাছাকাছি চলে আসছিল, 120 আর 30, আর মাঝামাঝিতে হয়ে যাবে না। ধন্যবাদ, ভালো থাকেন। এই যে দেখুন, এই গরুটা নিয়ে দামাদামি চলছে, আপনাদেরকে দেখাই। চাচা দামাদামি করছে আর কি। চাচা রাগ করা যাবে না, কেউই রাগ করা যাবে না আর কি। আপনি কেমন আছেন?
ভালো আছে।
তো গরু নিয়ে দামাদামি হচ্ছে, চাচা রাগ করছে দেখছি। আপনার গরুটা কত চাচ্ছিলেন?
35।
135। তো চাচা কেমন দাম বলে?
দামে ঠিক নাই।
বিক্রি হয়ে গেছে, এরা কিনে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো কত আশা করছেন আপনারা?
20 ইঞ্চ।
আশা করছেন? যাচ্ছে না?
দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু। তার মানে এই গরুটা যারা নিবেন তারা পালার জন্য নিতে পারবেন, আবার যদি কেউ চান যে কাটার জন্য সেটিও কিন্তু নেওয়া যাবে। এটা একটা দেশি গরু দেখতে পাচ্ছেন। আমরা দেখছি এক জোড়া নিয়ে একজন দাঁড়িয়ে রয়েছেন। এগুলো কিন্তু দেখতেই মনে হচ্ছে যে পালার উপযোগী গরু, কিন্তু বেচা কেনা আমরা অত ভাবে দেখতে পাচ্ছি না। এক জোড়া না, এক জোড়া এগুলো তো দাঁতে নাই না?
একটা যাচ্ছে, একটা যাচ্ছে না।
যারা নিবে পালার জন্য নিবে। এক জোড়া আপনারা কত চাচ্ছেন?
জোড়া যাইতেছে 270।
কেমন দাম বলে লোকজন?
10 কইছে।
এই গরুগুলো যদি কেউ কিনতে চায় আপনাদের কত আশা?
20 আর ওটা হলো 18।
120 আর 118। পালার উপযোগী গরুগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই এগুলো, চিন্তা করলে মোটামুটি খারাপ না, একদমই মিডিয়াম কোয়ালিটি। এখন তো আসলে যারা কিনবে তারা ম্যাক্সিমাম পালার উপযোগী গরুগুলো কিনবে। আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে আপনাদের বাড়ির পালা গরুই নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, পালা করে নিয়ে এসেছি।
যাচ্ছে নাকি এটা?
হ্যাঁ, যাচ্ছে দুই দাঁত।
কত দাম চাচ্ছেন?
25, 1 লাখ।
ক্রেতা আসতেছে, তারা কত দাম বলে?
তারা 12, 14, 10 এরকম দাম বলে,
তা আপনারা আরো বেশি দাম আশা করছেন।
একটু বেশি।
তো এখনই বিক্রি করছেন কেন? সামনে ঈদ আছে, রমজানের ঈদ আছে, কোরবানির ঈদ আছে, একটু মোটা টোটা বানায় বিক্রি করলে তা একটু।
হ্যাঁ, পরে আবার কিনবো আর কি, টাকা দরকার, ছোট থেকে কিনবো আর কি, মানে বিক্রি করে দিব।
ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটের একটা অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা কম, যে কারণে অনেকে আসে এখান থেকে ক্রয় করে ফেরে। আর আরেকটি বিষয় হচ্ছে এটা বৃহত্তর ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত এবং বৃহত্তর গরুর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আজকেও হয়েছে, আমরা দেখছি। আপনাদেরকে যদি সিরিয়ালি দেখাই, দেখুন প্রচুর গরু কিন্তু রয়েছে। তবে যে পরিমাণে আমদানি আমরা দেখেছি বা দেখাচ্ছি আপনাদেরকে, সেই পরিমাণে আসলে বিক্রি বেচা কিন্তু কম রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা মনে হচ্ছে যারা নিবে পালার জন্যই নিবে। এই যে এই পাশে একটা গরু রয়েছে, এগুলো কি ভাইদের পালার গরু নাকি এগুলো কাটার গরু?
ভাই এটা কাটার গরু, মাংসের গরু, পালার গরু।
মাংসের গরু না? আচ্ছা, দেশি একটা গরু। কত দাম চাচ্ছেন?
30,
130। কত বলতেছে লোকজন?
110, 5, 100,
কত আশা করছেন, কততে ছেড়ে দিতে চান?
15।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে এটা? 3.5 মণ 4 মণ হবে এটা?
এটা প্রায় 4 মণ আছে।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকেন। প্রিয় দর্শক, আমরা যদি হাটটা আপনাদেরকে দেখাই যে এখানে কি পরিমাণে গরুর আমদানি রয়েছে। এই যে দেখুন প্রচুর গরু রয়েছে, কিন্তু যে পরিমাণে গরুর আমদানি সেই হিসাবে কিন্তু বিক্রি বাচ্চা অনেকটাই কম। এই যে এটাও কিন্তু এটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন। আর এখানে যে গরুগুলো রয়েছে সবগুলোই লাল রঙের গরু। আমাদের দেশে কিন্তু লাল রঙের গরুগুলোর চাহিদা বেশি। ভাইরা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কতগুলো গরু নিয়ে এসেছেন?
আমি 60টা করে লইছি।
বেচা হয়েছে দুই একটা?
হ্যাঁ, তিনটা বেচেছি, একটা লইছি।
মাশাআল্লাহ, তাহলে তো সব বিক্রি হয়ে গেছে। এইটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের।
এটা কত দাম চাচ্ছিলেন আপনারা?
এটা আপনার 40 60 আছে।
আর ক্রেতারা কত বলছে?
এই 15 20।
কত আশা করছিলেন আপনারা এই গরুটা বিক্রি করার জন্য?
এটা বিক্রি করে দেবো।
25,000? 125 আর হচ্ছে না?
না, হয়েছে না।
আচ্ছা, আপনারা কোন এলাকা থেকে এসেছেন?
নীলগঞ্জ।
নীলগঞ্জ, এই তো কাছাকাছি, তো বেশি দূরে না।
বেশি দূরে না।
ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক শুনলেন এরকম একটা সুন্দর গরু আপনারা যদি এই ম্যারেঙ্গা হাটে আসেন কত দামে কিনতে পারছেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আর এদিকে সিরিয়ালি কিন্তু সব রয়েছে লাল রঙের সুন্দর সুন্দর গরু, পালার উপযোগীও রয়েছে, আর মাংসের গরুর তো অভাব নেই, প্রচুর রয়েছে দেখতে পাচ্ছেন। এদিকে সবগুলাই কিন্তু লাল রঙের সুন্দর গরু। তবে আমরা কিন্তু পূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম এই হাট, ম্যারেঙ্গা হাট, এটি ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত হাট। এখানে প্রচুর পরিমাণ দেশি গরুর সবচেয়ে বেশি আমদানি থাকে, আজকেও রয়েছে, বেচাকেনাও আজকে এখন দেখছি ভালোই হচ্ছে। এইটা আমরা এটা দেখাই, এটা দেশি গরু ভাই রোদ তাপ উপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে, মাথাটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছি। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে।
গরুটা কত চাচ্ছেন?
20।
120 আছে। দাচ্ছে না?
জি যাচ্ছে।
দাচ্ছে। কত বলে ক্রেতারা?
এই 1 লাখ।
1 লাখ অলরেডি বলতেছে, আর কিছু বললে ছেড়ে দিবেন।
এই 10-এর টার্গেট।
আচ্ছা, আর 10,000-এর জন্য আটকে আছে তারা, 10,000 টার্গেট করছেন আর কি। 3.5 মণ ওভার হবে এটা।
জি 3.5 পার হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভাই ছোট আর একটা নিয়ে এসে বাঁধলো দেখলাম, এটা দেখি কত চাই। এই যে এরকম মুঠো সাইজের গরুরও তো চাহিদা আছে, মুঠো সাইজের এটা কত যাচ্ছেন?
110।
110 চাচ্ছে এটাও কিন্তু, ওইটা 110 বিক্রি করতে চায়, এটা চাচ্ছে, এটা 100-র নিচে যাবে না?
হ্যাঁ, 100 এই 95 90।
নিচে কততে আসবে? আচ্ছা আচ্ছা, এটা 90-95 ছাড়া যাবে বলছেন আর কি। এই যে দেশি গরু নিয়ে অপেক্ষা করছেন দেখতে পাচ্ছি ম্যারেঙ্গা হাটে। আর আমরা আসি ম্যারেঙ্গা হাট এই জন্য দেখাই, এটি ময়মনসিংহ জেলার একটি বৃহত্তর হাট এবং বিক্রি বেচাও প্রচুর হয়, আমদানিটা প্রচুর থাকে। আমরা তেমনটাই দেখছি ভাইয়েরা ধরে ধরে দাঁড়িয়ে রয়েছেন। এটা কত চাচ্ছেন আপনারা?
20,000।
120 আছে। এটা কি মানে যারা নিবে তারা কি মাংস হিসাবে নিবে নাকি পালার জন্য?
পালার জন্য নিতে পারবো, মাংসের জন্য নিতে পারবো।
দাচ্ছে গরুটা?
দুইটা দাঁত।
আচ্ছা আচ্ছা, এইটা আপনাদের যদি এখানে আসে কেউ কিনতে, আমাদের ভিডিও দেখে অনেক মানুষ কুমিল্লা, নোয়াখালী কত জায়গা থেকে আসে, চট্টগ্রাম থেকেও আসে আমাদের ভিডিও দেখে, তো আগামী হাটে যদি আসে এটা কত দামে কিনে ফিরতে পারবে আজকের দাম হিসাবে?
এই 105 মাস এরকম কিনতে পারে,
কিনতে পারবে না? দেখা যাচ্ছে আজকের দাম এরকম, দেখা গেল আগামী হাটে একটু বেড়ে যেতে পারে আর কমেও যেতে পারে, এরকম হতে পারে।
কমেও যেতে পারে, হইতে পারে।
ধন্যবাদ। প্রিয় দর্শক শুনলেন, এরকম গরু যদি আপনারা কিনতে চান এই ম্যারেঙ্গা হাটে এসে কত দামে কিনতে পারছেন। আমরা ওদিকে আবার দেখছি অসংখ্য গরু রয়েছে, সুন্দর সুন্দর পালার গরু রয়েছে, আবার যদি মাংস হিসাবে কিনতে চান সেগুলো আমরা দেখছি। এই যে লাল গরুগুলোর কিন্তু চাহিদা বেশি থাকে, এগুলো কিন্তু রয়েছে একদম হিউজ পরিমাণে, একদম সিরিয়ালি যদি যাই দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি রয়েছে কিন্তু এভাবে বেচা কেনাও কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি এই দিকটাতে এই যে টাকা গোনা টোনা হচ্ছে, তার মানে বেচা হয়েছে মনে হচ্ছে। এটা কি বেচা হলো? বেচা হয়ে গেল। কেমন দামে ছেড়ে দিলেন আপনারা?
91,000-এ এটা বিক্রি হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই যে এটা আর একটা, এটা মোটামুটি একদম কাছাকাছি সাইজের, তার মানে মোটামুটি 19-20 কিনতে পারবেন, অর্থাৎ হচ্ছে 1-2 হাজার কম বেশি করে কিনতে পাচ্ছেন আর কি। এইটা দেখি, এটা দেখাই, এটা ভাই, এটা আপনাদেরই না? এইটা কত চাচ্ছেন?
চাচ্ছি 1,10,000।
110 চাওয়া হচ্ছে, তার মানে ওই রকমই একটু দামে বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই।
মানে 19-20 তো বা গরু দুইটা।
19-20, 19-20।
দর্শক শুনলেন, ওইটা কিন্তু 91-তে বিক্রি হয়েছে, তার মানে আপনারা আইডিয়া করে নিয়েছেন যে এটা কত দামে কিনতে পারবেন এই হাটে আসলে। আমরা দেখছি এদিকে আরো অসংখ্য রয়েছে পালার উপযোগী গরু। এটা কিন্তু একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন, পালার উপযোগী। এই যে আর একটা কিন্তু খালি জায়গাতে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এটা আমার কাছে গরুটা ভালো লেগেছে, এই জন্য ভালো লেগেছে। বেশ গলার নিচে ঝুলটুল আছে, এটা কিনলে মোটামুটি এটা বড় হবে। দেখি কথা বলি, এটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইছি মানে 15, 1 লাখ 15।
115 চাচ্ছেন আর কি। দাম বলেছে দুই একজন,
এই 95, 1 লাখ
তার মানে মোটামুটি কাছাকাছি চলে আসছে বিক্রি, আর কিছু হলেই ছেড়ে দিবেন।
কাছাকাছি। হ্যাঁ,
এগুলো তো দাঁতে নাই না?
না যাচ্ছে দুইটা দাঁত এইদিকে আছে।
ও, দুই দাঁত হয়ে গেছে অলরেডি। তার মানে যারা আসলে 26 সাল কোরবানিকে বেস করে এখন গরু কিনছেন তারা এগুলো কিনবেন।
হ্যাঁ, তারাই না।
ধন্যবাদ, ভালো থাকেন।